আসসালামু আলাইকুম। চলে আসছি চুলায় কিভাবে বিরিয়ানি রান্না করা যায় সেটাই দেখানোর জন্য, ফুল প্রসেস দেখানোর জন্য। সাথেই দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমি এখানে আদা, পেঁয়াজ আর রসুন পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি চীনা বাদাম নিয়েছি বেশি করে, আর কাজু বাদাম কম করে নিয়েছি, কিছু কিশমিশ নিয়েছি। কাজু বাদামটার দাম বেশি, এই জন্য আমি চীনা বাদামটা বেশি নিয়েছি। আর এখানে রাঁধুনি মিক্স আমি ইউজ করবো, অন্য কোনো মশলা ইউজ করবো না। সো আমি সব একে একে সব উপকরণগুলো একে একে করে দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিব। আর সাথে থাকবে একটু টক দই। টক দই না দিলে তো বিরিয়ানি হয়ই না। তো আমি সেগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে রেখে আমি যেহেতু আমার 1 কেজি 2 কেজি চাউলের আমার 1.5 কেজি গরুর মাংস ছিল, মাংসের পরিমাণটা একটু কম, সেজন্য আমি চিকেন রোস্ট এভাবে পিস করে নিয়ে এটা চিকেনের একটা কোরমা করছি। যেহেতু রোস্ট করছি না, তো আমি ছোটো পিস করে একটু কোরমা টাইপসের করছি। এটা বিরিয়ানির সাথে খেতে অনেক টেস্টি লাগে। আগে কখনো কেউ খেয়েছেন কিনা আমি জানি না, যদি কেউ খেয়ে থাকেন তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন। তো আমি এখানে একে একে সব উপকরণগুলো দিয়ে এগুলোকেও এক সাইডে ম্যারিনেট করে নিচ্ছি, একসাথে একই হাতে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলায় চলে আসছি, চালগুলো ভেজে উঠিয়ে রাখছি। রাখার পর ওই একই তেলে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব, নিয়ে উঠিয়ে রাখবো। রেখে এবার আমি আমার যে পাতিলে আমি বিরিয়ানিটা বসাবো সেটা বসিয়ে দিলাম। দিয়ে আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে একটু রসুন একটু টেলে নিয়ে এটার ভিতরে আমি মাংসগুলো দিয়ে যে একটু গন্ধ বেরিয়ে আসবে তখন আমি মাংসগুলো ছেড়ে দিব। এতে করে একটা সুন্দর স্মেল আসবে। ম্যারিনেট করে আমি গরুর মাংসগুলো তেলে ভালোভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি অল্প একটু পানি দিয়ে এটা আলাদাভাবে কুক করে এটাকে উঠিয়ে রেখে দিব। উঠিয়ে রেখে এর ভিতরে আমি 2 কেজি কালে আমি 4.5 কেজি মতো পানি অ্যাড করেছি। যেহেতু তারটা আমি ভেজে নিয়েছি সেহেতু পানিটা একটু বেশি দিতে হয়। দিয়ে আমার ভাতটা হয়ে আসার আগ মুহূর্তে আমি মাংসটা দিয়ে দিয়েছি। ব্যাস, আমার রেডি হয়ে গেছে বিরিয়ানিটা। আমি এই কড়াইতেই হচ্ছে আমি এটা গ্যাসে করে নিচ্ছি। আমার একটু দ্রুত ছিল, ওটা চুলায় বসিয়েছিলাম, আর এটা গ্যাসে করে নিচ্ছি যেহেতু আমার দ্রুত দরকার ছিল। এখন এখানে আমি তেলে আমি যে ম্যারিনেট করে মাংস রাখছিলাম, আমি মাংসটা আগে ভেজে নিয়েছি, আমি এটা দেখাই নাই আপনাদেরকে, দেখাতে পারি নাই, ভিডিওটা আসলে অনেক বেশি লম্বা হয়ে যেত। সব ভেজে নেবেন, একটু ভেজে নিয়ে ওইটা একই তেলে মশলাটা ভালোভাবে কষিয়ে এখন মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এটা এইভাবে আমি বেশি মরিচ দিব না এটাতে, যেহেতু কোরমা করছি। আমার এটাও কমপ্লিট, আমার সব রান্নাই আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে। আর দই ছিল আমাদের খাবারের সাথে, কোল্ড ড্রিঙ্কস ছিল।
সব খাবারই অনেক মজা ছিল। আসলে যে কথাটা বললেই নয়, কাঠের চুলার রান্নাতে আসলে অন্যরকম একটা টেস্ট হয়। এসব আসলে যারা কাঠের চুলায় খান, যাদের গ্রামের বাড়িতে, শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি আছে, তারা আসলে গ্যাসের চুলায় খেতে খেতে যখন অভ্যস্ত যান, দেখবেন যে কাঠের চুলায় খেতে অনেক বেশি মজা লাগে।